বাংলাদেশের নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রীতিমতো ভয় পেতে শুরু করেছে ভারত।
বাঁধ নাকি ষড়যন্ত্রের কারণে খোলে নাই, এমনি এমনি খুলে গিয়েছে। বন্যার পানির চাপে তাদের বাঁধের এই গেট খুলে গিয়ে আমার অঞ্চলে পানি আসা শুরু করেছে। এটা নাকি এমনি হয়েছে? কাদেরকে বুঝাচ্ছে, কি কারণে বুঝাচ্ছে? মিথ্যা কথা একটি সীমানা পর্যন্ত থাকা দরকার।
লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আলোচনা চলছে। অনেকেই মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটি আতঙ্কের নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টার বিদ্রোহী দল বানিয়ে দিয়ে ভারতকে অস্থিতিশীল করে দিয়েছিলেন।
ভারতের এই পানি সন্ত্রাসের জন্য বিশেষজ্ঞরা আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করার
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। লুৎফুজ্জামান বাবর রীতিমতো কিন্তু ভারতের আতঙ্কের নাম ছিল। সেভেন সিস্টারকে অস্থিতিশীল করার জন্য দশ ট্রাক অস্ত্র তিনি কিন্তু পাঠাতে চেয়েছিলেন। সে লুৎফুজ্জামান বাবর এবার তিনি জেল থেকেই নরেন্দ্র মোদীকে কি বার্তা দিলেন? নরেন্দ্র মোদী বাংলাদেশকে দুই দুইটি গেট সতর্কতা ছাড়া খুলে দিয়ে ডুবিয়ে দিতে চেয়েছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে বাংলাদেশ কিন্তু এবার ভারতের বিরুদ্ধে চরমভাবে খেপে গেছে। দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে এই সম্পর্কিত আমাদের হাতে কয়েকটি ভিডিও রয়েছে, এক এক করে ভিডিওগুলো একটু শুরু থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখে আসুন।
কারণে খোলে নাই, এমনি এমনি খুলে গিয়েছে। বন্যার পানির চাপে তাদের বাঁধের এই গেট খুলে গিয়ে আমার অঞ্চলে পানি আসা শুরু করেছে। এটা নাকি এমনি হয়েছে? কাদেরকে বুঝাচ্ছে, কি কারণে বুঝাচ্ছে? মিথ্যা কথা একটি সীমানা পর্যন্ত থাকা দরকার। ভয়াবহ বন্যার মধ্যে পড়েছে বাংলাদেশের কয়েকটি অঞ্চল। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ এর পার্শ্ববর্তী অঞ্চলগুলো এখন পানিতে প্লাবিত হয়েছে। আপনারা জানেন মানুষ বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন হয়, কিন্তু আজ নোয়াখালী, ফেনী এই অঞ্চলের কুমিল্লার মানুষ তারা এখন আহ্বান জানাচ্ছেন আমাদের খাবারের প্রয়োজন নেই, প্রয়োজন বেঁচে থাকার জন্য মাত্র একটি ডোঙ্গা নৌকা কিংবা একটা স্পিড বোট কিংবা আপনার হেলিকপ্টারের সাহায্যের প্রয়োজন। মানুষ কতটা অসহায় হলে তার খাবারকে বাদ দিয়ে, বাসস্থানকে বাদ দিয়ে শুধু বেঁচে থাকার জন্য একটু ডোঙ্গার জন্য আপনার কাছে আকুতি জানাচ্ছেন, অনুনয় বিনয় করছেন, আপনার সাহায্য কামনা করছেন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই বন্যাটি সম্পূর্ণরূপে আওয়ামী লীগের আরেকটি চক্রান্তের বন্যা। আমি যদি আরেকটু স্পষ্ট করে বলতে পারি, সেটা হচ্ছে এই ফেসিবাদী শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার পর থেকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র তারা খুঁজতে চেয়েছে, খুঁজেছে এবং এখনো অব্যাহত রেখেছে। এই মহিলা বাংলাদেশ থেকে বিদায় ঠিকই নিয়েছে, কিন্তু ভারতে অবস্থান করে সেই ভারতে বসে যে কোনো মূল্যে বাংলাদেশের ক্ষতি সাধনের জন্য, এদেশের অর্থনীতিকে নষ্ট করার জন্য, এদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য চক্রান্ত অব্যাহত রেখেছে। তারই অংশবিশেষ হিসাবে আপনারা জানেন, ভারত থেকে বাঁধ খুলে দেওয়ার কারণে সেখান থেকে পানিগুলো আমার এলাকায় প্রবেশ করছে। কখন? যখন আমার কোনো পানির প্রয়োজন নেই। এই মুহূর্তে আমার উপরে এই পানিগুলো ছেড়ে দিয়ে আমার এই অঞ্চলের মানুষদেরকে ডুবিয়ে মারার একটি গভীরতম চক্রান্তে লিপ্ত হয়েছে। আপনারা জানেন যে ভারতীয় মিডিয়াগুলো ইতিমধ্যে বলাবলি শুরু করেছে, তারা হাসাহাসি শুরু করেছে বাংলাদেশকে নিয়ে এবং বাংলাদেশের মানুষ যে পানিতে ডুবুডুবু করছে, হাবুডুবু খাচ্ছে, সে নিয়ে তারা অট্টহাসির খেলায় মেতে উঠেছে সেই অঞ্চলের মিডিয়াগুলো। ইতিমধ্যে সেটা কিন্তু চরমভাবে ধিকৃত হয়েছে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ তার চরম ধিক্কার জানিয়েছে। এবং আরো যে ঘটনাটি সাম্প্রতিক সময় ঘটেছে, ওই দেশের সরকার বলছে যে বাঁধ তারা ষড়যন্ত্র করে খোলেন নাই, এমনি এমনি খুলে গিয়েছে। বাঁধ নাকি ষড়যন্ত্রের কারণে খোলে নাই, এমনি এমনি খুলে গিয়েছে। বন্যার পানির চাপে তাদের বাঁধের এই গেট খুলে গিয়ে আমার অঞ্চলে পানি আসা শুরু করেছে। এটা নাকি এমনি হয়েছে। কাদেরকে বুঝাচ্ছে, কি কারণে বুঝাচ্ছে? মিথ্যা কথা একটি সীমানা পর্যন্ত থাকা দরকার, সেটা আজকে তাদের কাছে নেই। মানবতা বলতে যতটুকু থাকা দরকার তা বিন্দুমাত্র তাদের নেই। আপনি জানেন যে এই অঞ্চলে যদি অন্তত সাত দিন পাঁচ দিন আগেও ওয়ার্নিং দেওয়া হতো যে আপনারা এখান থেকে যেতেই হবে, বাঁধের গেট আমরা খুলবো এবং আমাদের এখানে পানি এসেছে, একদিন আগেও যদি মানুষ জানে, দুদিন আগেও জানে, তাহলেও কিন্তু মানুষগুলো কিছুটা হলেও পরিত্রাণ পাওয়ার সুযোগ পেত। কিন্তু আজকে কি হয়েছে? মানুষ ঘুমিয়ে পড়েছে, ঘুমের মধ্যে দেখছে তার বসত বাড়ি ভিটা সব মানে কি বলে পানিতে সয়লাব হয়ে গিয়েছে, ভরপুর হয়ে গিয়েছে। কেউ একতলা বিল্ডিং থেকে দোতলায় উঠছে, দোতলা পর্যন্ত পানি উঠে গিয়েছে। এখন মানুষ জীবনকে বাঁচানোর জন্য হাউতাশ করছে। এমনকি আমরা জানি না যে আসলে কত মানুষ হতাহত হয়েছে, নিহত হয়েছে, মৃত্যুবরণ করেছে, ভেসে গিয়েছে, আমরা সঠিক তথ্য জানি না, সত্যি আমরা জানি না। তবে পত্রপত্রিকার নিউজ থেকে আপনারা হয়তো চারজন পাঁচজনের নিউজ জেনেছেন, তার মধ্যে গর্ভবতী মহিলা পর্যন্ত নিহত হয়েছেন, এখানে আপনার কি বলে মৃত্যুবরণ করেছেন, যেটা অত্যন্ত বেদনা। আজকের শিশু বাচ্চাদেরকে আপনার কি বলে ভেলায় করে ভাসিয়ে দিচ্ছে বাবা মা, অত্যন্ত বেদনার। আমার এই সোনার বাংলাদেশকে আজ কারা এরকম কুচক্রী ষড়যন্ত্র করে ধ্বংস করে দিতে চায়? আমাদের দেশবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশের জনগণ দাবি তুলছে যে নতুন করে বাঁধ নির্মাণ করে ওদের বাঁধের চাইতে উচ্চতর বাঁধ নির্মাণ করে তারপরে পানি ওদের আটকাতে হবে। ওরা পানি ছাড়বে, আমার বাঁধে ওদের পানি আটকা পড়বে। আবার আমার অঞ্চলের পানির প্রয়োজন না পড়লে আমরা পানি নিব না, কিন্তু ওরা আমার উপরে পানি ছাড়লে এই বাঁধে আটকা পড়ে এই পানি ওদেরকেই প্লাবিত করবে। আজকের এই দাবি কেন উঠছে? একটি পার্শ্ববর্তী দেশ, তার সাথে আমার সুসম্পর্ক থাকবে, কিন্তু এরকম বৈষম্য তো কোনোদিন মেনে নেওয়া যায় না। আজকের এই পানি উঠেছে, এই পানি কিন্তু কোনো হিন্দু মুসলমান দেখছে না, এই পানি কিন্তু প্রত্যেকটি মানুষকে ক্ষতির মধ্যে নিমজ্জিত করেছে। আজ মানুষ হাহাকার করছে, সেখানে কিন্তু সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রিয় দেশবাসী, প্রিয় সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশের এখন একটি কঠিন ক্লান্তিকাল। এই দেশ মাত্র কয়েকদিন আগে, দশ বারো দিন আগে আপনার মুক্তিযুদ্ধ সংগঠিত করে ছাত্র এবং জনতা মিলে ঐক্যবদ্ধভাবে দেশকে স্বাধীন করেছে। এই স্বাধীন বাংলাদেশের গত ষোলো বছরে আপনারা কথা বলতে পারেন নাই, গত ষোলো বছরে কেউ কোনো ধরনের দাবি দাওয়া শেখ হাসিনার কাছে তুলতে পারেন নাই, সবাইকে গুলি করে বিভিন্নভাবে আপনাদেরকে নাস্তানাবুদ করে দেওয়া হয়েছে। কিন্তু আজকের ষোলো বছর পরে স্বাধীন বাংলাদেশে আপনি আসছেন, আপনাকে এখন দেশ গঠনে ঐক্যবদ্ধ হতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, রেমিটান্স যোদ্ধা ভাইরা, আপনারা আপনাদের পক্ষ থেকে সহযোগিতা অব্যাহত রাখতে হবে। আপনাদের সহযোগিতা ছাড়া এদেশ বিনির্মাণ করা সম্ভব নয়। এখন আপনাদেরকে আরো বেশি দাঁড়াতে হবে পাশে, কারণ জনগণ এই যে একটি পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা এই দেশের সকল টাকা পয়সা লোপাট করে খেয়েছে, দুর্নীতি করে নিয়ে গিয়েছে, এদেশে এখন আর কোনো কিছুই নেই। এই দেশকে যদি পুনর্গঠন করতে হয় তাহলে আপনাকে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর পাশে দাঁড়াতে হবে, প্রশাসনের পাশে দাঁড়াতে হবে, সরকারের পাশে দাঁড়াতে হবে, আজকের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আপনাকে দাঁড়াতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা আরেকটি বারো কান্নার আর্তনাদ শুনতে চাই না, আমরা আরেকটি বারও আমাদের এই দেশের মানুষের মৃত্যু দেখতে চাই না, আমরা আরেকটি বারো কোনো।
দর্শক বলি, আপনারা এতক্ষণ ধরে কিন্তু ভিডিও দেখে এসেছেন, সেই ভিডিও দেখার পর আপনারা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য ইতিমধ্যে জানতে পেরেছেন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে ভারতের দুই দুইটি বাঁধ আচমকা খুলে দেওয়ার ফলে কিন্তু বাংলাদেশে যে ভয়াবহ বন্যাটা তৈরি হলো, সেই বন্যা যতটা প্রাকৃতিক তার থেকে বেশি মানব সৃষ্ট বলে কিন্তু উল্লেখ করা হচ্ছে। I am sorry, আমার একটু সমস্যা হচ্ছে। তো আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের যে বন্যা সিচুয়েশন, ফেনী, নোয়াখালী, কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রামের বিভিন্ন জেলাগুলো কিন্তু পানির তলে নিমজ্জিত। এক কথায় বলতে গেলে ফেনীতে কিছুটা উন্নতি হলেও অন্যান্য জেলাগুলো কিন্তু দিনকে দিন অবনতির দিকে ধাবিত হচ্ছে এবং সারা বাংলাদেশের আরও বিভিন্ন অঞ্চল নতুন করে প্লাবিত হতে পারে এই ধরনের আশঙ্কা কিন্তু প্রকাশ করা হচ্ছে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে লুৎফরুজ্জামান বাবর কে ছিলেন। আপনারা জানেন যে বিএনপির শাসন আমলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করতেছিলেন এবং ভারতের এক মূর্তিমান আতঙ্কের নাম কিন্তু ছিল লুৎফুজ্জামান বাবর সাহেব। তিনি কখনোই ভারতকে পড়ুয়া করে কথা বলতেন না। তার পাশাপাশি ভারতের যে সেভেন সিস্টার রয়েছে, আপনারা জানেন যে বাংলাদেশের বাংলাদেশ দিয়েই কিন্তু ভারত সেই করিডোর নিয়ে, অর্থাৎ বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেনের একটা ট্রানজিট কিন্তু শেখ হাসিনা সরকারের সাথে চুক্তি হয়েছিল এবং সেই কারণেই কিন্তু তারা এই চুক্তি করেছিল, অর্থাৎ বাংলাদেশের ভিতর দিয়ে তারা সেভেন সিস্টারে গিয়ে সেই জায়গাটা দেখভাল করতে চেয়েছিল। তবে লুৎফুজ্জামান বাবর কিন্তু অনেকদিন আগেই সেই সেভেন সিস্টারে দশ ট্রাক অস্ত্র পাঠিয়ে ভারতকে একটা বার্তা দিতে চেয়েছিল। তার পাশাপাশি আপনারা আরেকটা বিষয় জেনে উল্লেখ মানে একটু আনন্দিত হবেন কিনা জানি না, লুৎফুজ্জামান বাবর মুক্তি পাবে। তার বিরুদ্ধে অনেকগুলো মামলা, দশ ট্রাক অস্ত্র পাচার মামলা, একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে শুরু করে অনেকগুলো মামলা দেওয়া হলেও তিনি শেষমেশ মুক্তি পাচ্ছেন। অনেকেই তার পক্ষে কথা বলছেন, রাজপথে নেমেছেন তার মুক্তির দাবিতে এবং তারা বলতেছে যে ভারতকে শায়েস্তা করার জন্য লুৎফুজ্জামান বাবরকে এই মুহূর্তে খুব বেশি দরকার, সেজন্যই হয়তোবা বিশেষ বিবেচনায় লুৎফুজ্জামান বাবর মুক্তি পাবে এমনটা আশাবাদ ব্যক্ত করেছে অনেকেই। তো সার্বিকভাবে যে ভিডিওগুলো দেখেছেন এই বিষয়গুলোর আলোকে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।